হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো সামনে তো দুর্গাপুজো চলে আসলো, দুর্গাপুজোর আর বেশি দেরি নেই। তো দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে বের হওয়ার সময় যে আমরা মেকআপ করব, সেই মেকআপ নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। তো আমি সমস্ত মেকআপ প্রোডাক্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, এই দেখতে পাচ্ছ। তবে আমি স্টেপ বাই স্টেপ মেকআপের স্টেপ বাই স্টেপগুলো আমি আজকে শেয়ার করব তোমাদের সাথে। মেকআপের শুরুতে প্রথমে কি কি করতে হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত আমরা মেকআপের আগে মুখটা ভালো মতো ধুই, কোনো ফেস ওয়াশ বা সাবান দিয়ে, যেটা দিয়ে তোমরা ক্লিন করো ফেস, ভালো মতো ক্লিন করে নেবে ফেস। এবং অবশ্যই মনে রাখবে মেকআপ করার আগে কিন্তু ভালো মতো মুখ ধুয়ে নিতে হয়। মুখ ভালো মতো না ধুয়ে নিলে মুখে যে পলিউশন এবং মুখে যে অয়েল থাকে সেগুলা থেকে কিন্তু মুখে ব্যাকটেরিয়া সৃষ্টি হতে পারে। তো তাই অবশ্যই মেকআপের আগে মুখ ভালো করে ফেস ওয়াশ বা ক্লিনজার দিয়ে ধুয়ে নেবে এবং ধোয়ার পর ভালো মতো মুখটা ড্রাই করার পর যে কোনো একটি ভালো একটি সিরাম, যে কোনো তোমাদের যেটা পছন্দ, আমার কাছে এটা আছে, আমি এই সিরামটাই ব্যবহার করি। যে কোনো একটি সিরাম ভালো মতো স্কিনে ব্যবহার করে নেবে, এই দেখতে পাচ্ছ। এবার সিরাম ব্যবহার করার পর যে স্টেপটা ফলো করবে সেটা হলো কোনো একটি ভালো মানের ময়শ্চারাইজার অবশ্যই ইউজ করবে। ময়শ্চারাইজার ইউজ করার পর তোমরা প্রাইমার ইউজ করবে। প্রাইমার আমার কাছে নেই, তোমরা যে কোনো কোম্পানির যেটা পছন্দ তোমাদের, যে কোনো কোম্পানির একটি প্রাইমার ভালো মতো স্কিনে অ্যাপ্লাই করে নিবে। এটা হচ্ছে মেকআপের প্রথম ধাপ, প্রথম ধাপের কথা শেয়ার করছি। এরপর তোমরা মুখে তোমাদের শেড অনুযায়ী ফাউন্ডেশন ইউজ করবে। আমার কাছে এই দুটো ফাউন্ডেশন আছে, দেখতে পাচ্ছ।
একটি হচ্ছে W7-এর HD foundation, আর একটি হচ্ছে পার্টি কুইনের একটি ফাউন্ডেশন। ফাউন্ডেশন ইউজ করার সময় তোমরা যে কোনো একটি এরকম বিউটি ব্লেন্ডার নেবে। বিউটি ব্লেন্ডারটি অবশ্যই ভালো করে জলে ভিজিয়ে ভালো করে চিপে নিয়ে তারপর স্কিনে ট্যাপ ট্যাপ করে ইউজ করবে। এই গেল ফাউন্ডেশনের স্টেপ। ফাউন্ডেশন যাতে ভালো মতো স্কিনে বসে সেদিকে লক্ষ্য রাখবে এবং স্কিনের সাথে মানে স্কিনের থেকে এক শেড বেশি ও মানে বেশি শেড তোমরা ব্যবহার করবে। এরপর একটি কনসিলার চোখের নিচে এবং থুতনিতে, মানে যেখানে হাই পয়েন্টগুলো আছে হাই পয়েন্টগুলোতে এই কনসিলার ব্যবহার করবে এবং কনসিলারও এই বিউটি ব্লেন্ডারের সাহায্যে অ্যাপ্লাই করবে, বা তোমরা এরকম ব্রাশের সাহায্যেও ফাউন্ডেশন অ্যান্ড কনসিলার ব্লেন্ড করে নিতে পারো। এরপর ফাউন্ডেশন এবার কনসিলার ব্যবহার করা হয়ে গেলে তোমরা এরকম যে কোনো একটি লুজ পাউডার নিবে। আমার কাছে একটি W7-এর বানানা লুজ পাউডার আছে। এই লুজ পাউডার ব্রাশের সাহায্যে বা তুলির সাহায্যে, এরকম ব্রাশের সাহায্যে বা তুলির সাহায্যে ভালো মতো ফেসে সেট করে নেবে। সেট করার পর তোমরা যে কোনো এক কোম্পানির একটি এরকম ফেস পাউডার নিবে। ফেস পাউডার দিয়ে ভালো মতো সেট করবে। ফেস পাউডার দিলে হয় কি, ফেস পাউডারে একটু হালকা ফাউন্ডেশনের উপর হালকা একটু হাই কভারেজ দেবে। আর লুজ পাউডারের ব্যাপারটা হচ্ছে ফাউন্ডেশনটাকে সেট করা। আমার কাছে এমএলই ব্র্যান্ডের এই ফেস পাউডারটা আছে। ফেস পাউডার ইউজ করার পর তোমরা আইব্রোটাকে ফিল আপ করবে। আইব্রো করার জন্য তোমরা যে কোনো আইব্রো পেন্সিল ইউজ করতে পারো বা আইব্রো পমেড আছে, পমেড কিনতে পাওয়া যায়, ওই পমেডও ইউজ করতে পারো। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আইব্রো পমেড। তোমরা আইব্রো চাইলে কোনো ব্রাউন কালারের আইশ্যাডো দিয়েও ব্যবহার করতে পারো। এবং এই যে এরকম একটি আইব্রো ব্রাশ নিবে, এরকম একটি আইব্রো ব্রাশ নিয়ে একটি ব্রাউন শেড বা ব্ল্যাক শেড নিয়ে আইব্রোটাকে মানে তোমাদের আইব্রোর সাইজ মতো ফিল আপ করে নেবে।
আইব্রোর কাজ শেষ হয়ে গেলে আমরা যাব আইশ্যাডোর দিকে। চোখের সাইজ অনুযায়ী আমরা আইশ্যাডো অ্যাপ্লাই করব। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট। এটা আমার হচ্ছে পিটি অলসেটের একটি আইশ্যাডো প্যালেট। এখানে দেখো সব কালার আছে। এখানে প্রায় 86 কালারের মতো শেড আছে। ড্রেসের সাথে ম্যাচ করে আমরা আইশ্যাডো পরে নিব। এবং একটু গর্জিয়াস লুক চাইলে এই দেখতে পাচ্ছ এখানে গ্লিটার আছে। এই গ্লিটার ওই আইশ্যাডোর পরে আমরা ইউজ করব, তাহলে দেখতে চোখটা আরও গর্জিয়াস লাগবে। এটি হচ্ছে টেকনিকের hot foil pigment eyeshadow palette. Eyeshadow দেওয়ার জন্য আমরা এই যে এরকম তুলি ইউজ করব। এই তুলি তোমরা রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এই ব্যাম্বো ব্রাশের সেটটা নিয়েছে আমার কাছ থেকে 300 টাকা। যারা মেকআপ মানে প্রথম শুরু করেছো বা মেকআপ সম্বন্ধে বুঝো না, তাদের জন্য এই ভিডিওটি করা। এবং দেখতে পাচ্ছ এই ব্রাশটি থাকলে আর তোমাদের কোনো ব্রাশ প্রয়োজন নেই। এই ব্রাশ সেটটা এবং একটি বিউটি ব্লেন্ডার নিয়ে নিলে তোমাদের মেকআপের ব্রাশের আর লাগবে না। এই কটা ব্রাশে তোমরা সম্পূর্ণ মেকআপ কমপ্লিট করতে পারবে। আইশ্যাডোর কাজ শেষ হয়ে গেলে আমরা যাব মাস্কারা এবং আইলাইনার কাজল ইউজ করব। হোয়াইট, যাদের চোখ ছোট তারা হোয়াইট কাজল ইউজ করতে পারো তোমাদের ইচ্ছা অনুযায়ী। এবং আমার কাছে জেল লাইনারও আছে। এটা হচ্ছে লিকুইড লাইনার আর এটা হচ্ছে জেল লাইনার। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে জেল লাইনার। এই জেল লাইনারটা যে কোনো তুলির সাহায্যে, আইলাইনারের তুলির সাহায্যে ব্যবহার করবে। এখানে কিছু তো তুলি দেওয়া থাকে, এটার সাথে তুলি আসে, এই যে এরকম এই তুলি দিয়ে ইউজ করবে জেল লাইনার। আইলাইনার ইউজ করার পর আমরা মাস্কারা ইউজ করব। আমার কাছে এখানে ববের মাস্কারা আছে। ল্যাশটা একটু মানে দেখানোর জন্য, বাঁকা দেখানোর জন্য আমরা মাস্কারা ব্যবহার করি। তো মাস্কারা তোমরা এটা খুবই একটি ভালো মাস্কারা। তোমাদের যে কোনো পছন্দের মাস্কারা তোমরা ব্যবহার করতে পারো। এবং মাস্কারা ইউজ করার পর আমরা কাজল ইউজ করব। যাদের চোখটা বড় তারা ব্ল্যাক কাজল ইউজ করবে, আর যাদের চোখ ছোট তারা হোয়াইট কাজল ইউজ করবে, তোমাদের যেটা পছন্দ। এবং কাজল আইলাইনার শার্প হতে হবে এবং কাজল আইলাইনার শার্প করার জন্য তোমরা এই যে এরকম কাটার পাওয়া যায় 20 টাকা দামের, এই যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবে। এটা মানে এরকম পেন্সিল টাইপের কাজল শার্প করার জন্য। তো এই শার্পনার দিয়ে তোমরা এটাতে করবে, কেটে নিবে। এবং তোমরা এইখানে কালারিং কাজলও ব্যবহার করতে পারো। আমার কাছে কালারিং কাজল আছে এই ফ্লোরমারের, দেখতে পাচ্ছ। এখানে 12 কালারের কালারিং কাজল আছে। ড্রেসের সাথে ম্যাচ করে কালারিং কাজলও আইলাইনার হিসেবে ব্যবহার করতে পারো। এবং যারা চাও আরেকটু গর্জিয়াস করতে চোখটাকে, তারা এরকম ল্যাশ ইউজ করতে পারো। ল্যাশের সাথে এই যে এই আঠা দিয়ে তোমরা ল্যাশ ইউজ করবে। চোখের সাজ কমপ্লিট হওয়ার পর আমরা যাব ব্লাশনে। আমার কাছে এই ব্লাশন আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পিঙ্ক ব্লাশের একটা ব্লাশ। তোমরা অবশ্যই ব্লাশ ব্যবহার করার সময় একটি এরকম ব্রাশ ইউজ করবে। এই দেখতে পাচ্ছ, এই ব্রাশের সাহায্যে আমরা ব্লাশ ব্যবহার করব। ব্লাশের পর নেক্সট স্টেপ হচ্ছে কন্ট্যুর। যাদের নাকটা মোটা এবং গাল বেশি বড়, তারা অবশ্যই কন্ট্যুর ইউজ করবে। এটা দিয়ে নাকের দুই পাশে নোজ কন্ট্যুরিং করবে এবং এরকম তুলির সাহায্যে, এরকম ব্রাশের সাহায্যে দুই গালে চিক মানে ব্লাশ যেখানে ব্যবহার করব তার একটু নিচে আমরা কন্ট্যুর ইউজ করব। এবং এটা ব্রোঞ্জার হিসেবেও আমরা ব্যবহার করতে পারি। আমার কাছে এখানে W7-এর একটি ব্রোঞ্জার আছে, দেখতে পাচ্ছ, খুব ভালো একটি ব্রোঞ্জার। তোমরা এটা 400 350 টাকার মধ্যে পেয়ে যাবে। কন্ট্যুরের পর নেক্সট স্টেপ আমরা হাইলাইটার ইউজ করব। এই দেখতে পাচ্ছ একটি হাইলাইটার আমার কাছে আছে, এটা হচ্ছে হোজো হাইলাইটার, খুবই ভালো একটি হাইলাইটার। এটা আমার কাছ থেকে নিয়েছে 500 টাকা। খুবই পিগমেন্ট হাইলাইটার। যারা মনে করো রাতে ঠাকুর দেখতে বেরোচ্ছ বা রাতে কোনো অনুষ্ঠানে যাচ্ছ, এই হাইলাইটারটা মাস্ট ইউজ করলে একটা গর্জিয়াস একটি লুক দিবে। এরপরে নেক্সট স্টেপ, পুরো মেকআপ কমপ্লিট হয়ে গেলে তোমরা সেটিং স্প্রে ব্যবহার করবে। তো আমার কাছে সেটিং স্প্রে নেই, যাদের সেটিং স্প্রে নেই তারা এরকম একটি স্প্রে বোতলে জল ইউজ করতে পারো। এখানে আমি জলের সাথে গ্লিসারিন এবং এই গোলাপ জল অ্যাড করেছি এবং এখানে অ্যালোভেরা জেলও আছে। সেটা এইভাবে শেক করে তোমরা পুরো মানে মেকআপের শেষে এটা পুরো স্কিনে ব্যবহার করতে পারো।
এবং এই জলের স্প্রেটা করলে হবে কি, তোমাদের মেকআপটা অনেক লং লাস্টিং হবে। এবং মেকআপের একদম শুরু পর্বে তো তোমরা একটু ওই বরফ বা আইস কিউবও একটু মুখে বুলিয়ে নিতে পারো, এতে করে মুখে এই মেকআপটা লং লাস্টিং হবে। এবং সব শেষে যেটা নিয়ে কথা বলবো, যেটা ছাড়া আমাদের মেকআপ অসম্পূর্ণ, সেটা হচ্ছে লিপস্টিক। তো লিপস্টিক দুই রকমের হয়, একটি হচ্ছে ম্যাট লিপস্টিক এবং একটি হচ্ছে সেমি ম্যাট, এরকম লিপস্টিক থাকে। আমার কাছে পেন্সিল লিপস্টিকও আছে। তো তোমাদের যেটা পছন্দ, সে যে কালার পছন্দ সে কালারের লিপস্টিক অ্যাপ্লাই করবে। এবং লিপস্টিক অ্যাপ্লাই করার আগে অবশ্যই ঠোঁটে লিপ বাম ইউজ করবে। লিপ বাম ইউজ করার পর লিপ বামটি আলতো করে টিস্যুর সাহায্যে মুছে তারপর একটি লিপ লাইনার ইউজ করবে ব্রাউন কালার। তো আমাদের বাংলাদেশি স্কিন টোনে, মানে এশিয়ান স্কিন টোনের জন্য অবশ্যই একটি এরকম খয়েরি কালার বা ব্রাউন কালার একটি লিপ লাইনার অবশ্যই সাথে রাখবে, কারণ ব্রাউন কালারটা দিলে হয় কি, স্কিনটা একটু ওই স্কিনে একটু ফুটে ওঠে আর কি। লিপ লাইনারটা আর কি দিলে ভালো দেখায়, এই কালারটা আর কি ভালো দেখায়। এবং এই লিপ লাইনার ইউজ করার পর তোমরা লিপস্টিক ইউজ করবে। এখানে ম্যাট লিপস্টিক আছে দেখতে পাচ্ছ। তোমাদের যে কোনো পছন্দের শেড, মানে যেটা পছন্দ, যে শেড পছন্দ সেটা চুজ করে তোমরা ব্যবহার করবে। তো এই ছিল বন্ধুরা তোমাদের সাথে মেকআপের ব্যাপারে কিছু কথা শেয়ার করা। তো ভিডিওটা যদি আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এবং সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি, অগ্রিম শুভেচ্ছা। সবাই দুর্গাপূজা আনন্দ করো, দুর্গাপূজার 5টা দিন অনেক আনন্দে কাটাও, এই কামনা করি। তো বিদায়, ভালো থাকো সবাই।